ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের যে তিনটে লক্ষণ, এর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার বা আপনার পরিবারের কারো এই ধরনের এই ধরনের সমস্যা আছে কিনা। বেসিক্যালি যখন বিপিডি বা বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার আমরা ডায়াগনোসিস করতে যাই, আমরা ডিএসএম ফাইভ ফলো করি, ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল, যেটা মেন্টাল হেলথের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা বলি বাইবেল। আবার এই প্রেক্ষিতে আমরা যদি সংক্ষেপে এই বিষয়গুলো বলি তাহলে সংক্ষেপের আপনাদের জন্য সুবিধা হয়, কেননা সব রকমের যে লক্ষণগুলো এককভাবে বললে সেটা আপনারা অনেক সময় ডায়াগনোসিস করে ফেলেন এবং সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। এবং সেই জায়গা থেকে আমি এখন যে কথাগুলো বলবো আপনারা নিজেরাই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ডায়াগনোসিস না করাটা সবথেকে ভালো, কারণ এর লক্ষণ থাকে অনেকগুলো, অনেক সময় এটা এটা কোরস হয়, কোমরবিড হিসেবে আসে, সো ওভারলেপিং হয়, সেই জায়গাগুলো কিন্তু আপনারা শুধুমাত্র এই কয়েকটা তিনটা লক্ষণের মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন না, যেটা সম্ভব নয়। এক নম্বরে যে লক্ষণটা খুব বেশি থাকে যাদের ভিতরে বিপিডি থাকে সেটা হলো আবেগের পরিবর্তন এবং তাদের ভিতরে অস্থিরতা, দ্রুত পরিবর্তন হওয়ার একটা প্রবণতা কাজ করে। মনে করেন সেই পরিবর্তনটা কীরকম চায়, সে কোনো একটা সিদ্ধান্তে স্থির থাকতে পারে না। হয়তোবা এমন হয়েছে সে কোনো স্কুলে পড়ে, হয়তোবা সে দশ বার বারো বার স্কুলটা পরিবর্তন করবে। সে অন্যের সাথে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে কটু কথা বলবে, খারাপ কথা বলবে, তারা যদি খারাপ থাকে সেটা তার এনজয়েবল হয়। সে সব সময় নিজেকে একটা বড় ভাব থাকবে এবং সেই জায়গা থেকে অন্যকে হেয় প্রতিপন্ন করা তার জন্য কোনো ব্যাপারই না, কারণ সে ওটার মাধ্যমে তার একটা আনন্দ তার ভিতরে কাজ করে। তার অস্থিরতাটা অনেক বেশি থাকে, অনেক সময় সেটা অন্যদেরকে বোঝাতে দেয় না সে। এই জন্য এমনও হয় অনেক সময় সে হয়তোবা অন্যের সাথে যেমন মিশে না, বা অন্যের সাথে মিশতে গেলে তার এই লক্ষণগুলো প্রকাশ পাবে, সে হয়তোবা স্লিপিং পিল খেতে পারে অথবা সে ব্যস্ত সবসময় থাকে, সেটাও কিন্তু সে প্রকাশ করতে পারে। দুই নম্বর যে বিষয়টি সেটা হলো সম্পর্কের ব্যাপারে তার ভিতরে ভয় থাকে, অসন্তোষ থাকে। আপনি অনেক কিছু দিয়ে দিবেন তাকে, কিন্তু সে যতই দেন না কেন তার ভিতরে সন্তুষ্টিটা আপনি কখনোই আপনি নিতে পারবেন না। তার সবসময় একটা ভয় কাজ করে, আমার হয়তোবা সে কোনো ক্ষতি করে ফেললো কিনা, বা সম্পর্কটা হয়তোবা সে অন্যভাবে নিল কিনা, আমি তো এটা বললাম, আমার পার্সোনালিটি সে বুঝে ফেললো কিনা, এই বিষয়গুলো তাকে সবসময় একটা ভয়, একটা অস্থিরতা কাজ করে। এবং সেই জায়গা থেকে সে যদি পরিবর্তন হতে চায়, সেই পরিবর্তনটা সে হতে পারে না, কারণ এই সময় তার ইনসাইডের জায়গাটা একদম নড়বড়ে থাকে। এবং তিন নম্বর যে বিষয়টি সেটা হলো অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে, সেটা হলো নিজেকে ক্ষতি করার প্রবণতা। অনেক সময় আত্মহত্যার চিন্তাও কিন্তু তাদের ক্ষেত্রে হয়। এখন আপনারা অনেক ক্ষেত্রে দেখবেন নিজেকে যে ক্ষতি করার প্রবণতা বলতে কি, সে হয়তোবা কোনো ওষুধ খায়, ঘুমের ওষুধ খায়, অথবা সেলফ হার্ম করে, কাটাকাটি করে, হ্যাঁ, হয়তোবা অনেক সময় সুইসাইডাল একটা টেন্ডেন্সি কাজ করে, কারণ হয়তোবা সে আবেগিকভাবে এতটা এতটুকু নিতে পারে। যখন আবেগটা বড় হয়, অন্যরা যখন ট্রিগার করে, বাস্তবতা তাকে যে বোঝাতে চায়, তখন সে ওই সমাজ বা ওই সোসাইটির যে মানুষগুলো আছে সেখান থেকে সে একদম সরে পড়ে, আর কখনোই তাদের সাথে মিশে না, তাদের সাথে চলতে চায় না। কিন্তু এটা অনেক সময় ফ্লাকচুয়েটেড করে, অর্থাৎ কিছুদিন মেশার পর হয়তোবা নতুন পরিবেশে গেল, আবার নতুন পরিবেশটা আর ভালো লাগছে না, আগের পরিবেশটা ভালো ছিল, আবার সে আগের পরিবেশে চলে যায়। অনেক ক্ষেত্রে সে সেলফ হার্ম করার জন্য অনেক সময় তার অ্যাডিকশনের ভিতর পড়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় গ্রামগঞ্জে বা অন্য অন্য জায়গাতে যেটা খুব সহজ, যেমন জর্দা, পান খাওয়া, সিগারেট খাওয়া। আবার অনেক ক্ষেত্রে তারা যেটা খায় যে বিভিন্ন রকমের নেশা জাতীয় পদার্থ এগুলো খেতে চায়। অনেক সময় তারা সেক্সুয়ালি কিন্তু এমন কিছু অ্যাক্টিভিটি করতে চায় যেটা হলো অন্যকে প্রতিশোধ নিব, এই এই জন্য কিন্তু অনেক সময় করে। এবং আলটিমেটলি এই অ্যাক্টিভিটিগুলো যখন তারা করতে থাকে, একটা সময় সাইকোসিস তৈরি হলে তখন অনেক ক্ষেত্রে এটা কিন্তু সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যেটা গবেষণায় বলে। সুতরাং যত দ্রুত সম্ভব এই ধরনের এই ধরনের সমস্যার ক্ষেত্রে চিকিৎসা নেওয়াটা খুবই ভালো। অনেক সময় কিন্তু এটা অন্যরা বুঝতেও পারে না, পরিবার বা সমাজে যে অন্যান্য যাদের সাথে মেশে তারা কিন্তু বুঝতে পারে না যে তার ভিতরে বিপিডি আছে। সো এই লক্ষণগুলো যদি কারো ভিতরে দেখেন, যত দ্রুত সম্ভব চিকিৎসা নেওয়া বা আপনার ভিতরে যদি থাকে চিকিৎসার ক্ষেত্রে আপনার কাউন্সেলিং দিয়ে শুরু করতে পারেন। পরবর্তীতে কী করতে হবে না হবে একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট আপনাকে বলে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং আপনার যে কোনো রকমের প্রশ্ন কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।